আপনারা দেখছেন Sylhet Post Tv. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। সিলেট মহানগর বিএনপির সাবেক প্রথম যুগ্ম আহ্বায়ক ও জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর কৃষক দলের আহ্বায়ক এবং সিলেট সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর হুমায়ুন কবির শাহীন বলেছেন, বিএনপি সবসময় কৃষক শ্রমিকদের কল্যাণে রাজনীতি করেছে। বিগত সতেরো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে অবিরাম সংগ্রাম করেছে বিএনপি। অবশেষে ছাত্র জনতার ঐক্যের ফলে স্বৈরাচার হাসিনার কবল থেকে মুক্ত হয়েছে বাংলাদেশের মানুষ। এ স্বাধীনতার সুফল পেতে বাংলাদেশের কৃষক সহ সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। সকল দেশপ্রেমিক শক্তি একত্রিত হলেই কেবল আধিপত্যবাদীদের কবল থেকে মুক্ত থাকবে বাংলাদেশ। সোমবার বাদ মাগরিব জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগরের বিমানবন্দর থানা শাখার কমিটি গঠন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত কথাগুলো বলেন। এ কে এম শাহজাহানের সভাপতিত্বে ও শাহ আলম আলীর পরিচালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাত নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক মানিক মিয়া, জেলা যুবদলের সাবেক ক্রীড়া সম্পাদক সুলতান আহমদ চৌধুরী, মহানগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী লাহিন, সিলেট মহানগর ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক হুসাইন আহমদ, মহানগর কৃষক দল নেতা নুরুল ইসলাম, মোহাম্মদ রায়হান আহমদ ও শেখ মোহাম্মদ লুৎফুর রহমান। সভায় আরও বক্তব্য রাখেন শফিক আহমদ চৌধুরী, আকির হোসেন, পলাশ আহমদ চৌধুরী প্রমুখ। সভায় এ কে এম শাহজাহানকে আহ্বায়ক, শাহ আলম আলীকে সদস্য সচিব, শফিক আহমদ চৌধুরীকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং আবদুল্লাহ মিয়া, আকির হোসেন, পলাশ আহমদ চৌধুরী ও বেলাল আহমদকে যুগ্ম আহ্বায়ক করে সিলেট মহানগর বিমানবন্দর থানা কৃষক দলের পঁচিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যকালে মহানগর কৃষক দলের আহ্বায়ক হুমায়ুন কবির শাহীন আরো বলেন,
এখানে জাতীয়তাবাদী কৃষক দলের কমিটি গঠন করতে সভা করতে যাচ্ছি। যখন বাংলাদেশের দীর্ঘ সাড়ে সতেরো বছর পরে আজকে আমরা মুক্ত বাতাসে কথা বলতে পারছি। স্বৈরাচারিণী শেখ হাসিনা এদেশের ছাত্র জনতার গণ প্রতিরোধের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
প্রিয় নেতৃবৃন্দ, আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আধুনিক বাংলাদেশের স্থপতি, লক্ষ কোটি মানুষের প্রিয় নেতা, তৃতীয় মুসলিম বিশ্বের মহান নায়ক, বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে। আমরা এমন এক ব্যক্তি রাজনীতি করি যে ব্যক্তি স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে একটি নাম নয়, বিশ্বের ইতিহাসে একটি নাম ছিল জিয়াউর রহমান। যে জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, তলাবিহীন জুড়ি থেকে বাংলাদেশকে একটি স্বাবলম্বী রাষ্ট্র হিসাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভূমিকা রেখেছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন আমলে বাংলাদেশ যখন এগিয়ে গিয়েছিল অনেক দূর, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন আমলে বিশ্ব দরবারে বাংলাদেশকে পরিচিতি লাভ করিয়ে দিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বিশ্ব নেতৃবৃন্দের সাথে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি সুসম্পর্কের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি রাষ্ট্র হিসাবে সেদিন বিশ্বের দরবারে পরিচিত করেছিলেন জিয়াউর রহমান। প্রেসিডেন্ট জিয়া শুধু বিশ্ব নেতৃবৃন্দর পাশাপাশি মুসলিম বিশ্বের নেতৃবৃন্দের সাথে একটি সৌহার্দ্যপূর্ণ আন্তরিক সম্পর্ক গড়ে তুলেছিলেন। তার মধ্য দিয়ে মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ তাকে মুসলিম বিশ্বের নেতা হিসাবে ভাবতে শুরু করেছিলেন। আপনারা অবশ্যই জানেন, প্রেসিডেন্ট জিয়ার শাসককে প্রেসিডেন্ট জিয়ার হত্যার পরে দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর পরেও আজও প্রমাণিত হয়েছে প্রেসিডেন্ট জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচাইতে জনপ্রিয় দল। প্রেসিডেন্ট জিয়ার হত্যার দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর পরে আজও প্রমাণিত হয়েছে প্রেসিডেন্ট জিয়া বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে স্বর্ণাক্ষরে নাম লেখা রয়েছে প্রেসিডেন্ট জিয়ার নাম। সেই জিয়ার দল আমরা বিএনপি করি এবং বিএনপির অঙ্গ সংগঠন করি। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির হাল ধরেছিলেন প্রেসিডেন্ট জিয়ার হত্যার পরবর্তীতে। বেগম খালেদা জিয়া দীর্ঘ তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের, কিন্তু আজকে গত কয়েক বছর যাবৎ বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়ে অনেক নির্যাতন করেছে। এদেশের মানুষ সেটি মেনে নিতে পারেনি এবং আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একটা নির্বাসিত রাখা হয়েছিল, কিন্তু সময়ের ব্যবধানে আজকে বাকশালী সরকার বিদায় নিয়েছে। ইনশাআল্লাহ আমাদের নেত্রী যেভাবে মুক্ত হয়েছেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান অবশ্যই দেশে ফিরে আসবেন।
প্রিয় নেতৃবৃন্দ, শহীদ জিয়াউর রহমান জাতীয়তাবাদী কৃষক দল গঠনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন গ্রাম থেকে গ্রামান্তর প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে কোদাল নিয়ে খাল খনন করেছেন, সাধারণ শ্রমিক কৃষকের মাঝে তিনি মিশে গিয়েছিলেন। এজন্যই জিয়াউর রহমানকে দেশের মানুষ মনে প্রাণে ভালোবাসে এবং জিয়াউর রহমানের দলকে এজন্যই জিয়াউর রহমানের কারণেই বিএনপি আজকে সুপ্রতিষ্ঠিত, সুসংগঠিত। জাতীয়তাবাদী কৃষক দল আমাদেরকে এখন সুসংগঠিত করতে হবে। আজকে আমরা স্বাধীনতা যেমন একাত্তর সালে একবার পেয়েছিলাম, আজকে দুই হাজার চব্বিশ সালে আমরা অনেকে বলি দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই দ্বিতীয় এই দ্বিতীয় স্বাধীনতার সময় আমাদেরকে প্রেসিডেন্ট জিয়ার প্রিয় সংগঠন জাতীয়তাবাদী কৃষক দলকে সুসংগঠিত করতে হবে। আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় বিএনপি অনেক ভূমিকা থাকতে পারে বলে আমরা মনে করি, কারণ এই ভূমিকা থাকতে কৃষক দলের একটি অন্যতম ভূমিকা থাকবে। এজন্য কৃষক দলকে আমরা সুসংগঠিত করার অংশ হিসাবে সিলেট নগরীর প্রতিটি ওয়ার্ডে আমরা নতুন করে কমিটি গঠন করছি এবং আজকে সিলেট মহানগরীর যা আজকে বিমানবন্দর থানা কমিটি করতে যাচ্ছি, এটার মধ্য দিয়ে আমরা প্রত্যাশা করব জাতীয়তাবাদী কৃষক দল বিমানবন্দর থানায় একটি শক্তিশালী কমিটি আশা করছি আমরা আজকের সভার মধ্য দিয়ে। এবং আগামী দিনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের রাজনৈতিক যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তে জাতীয়তাবাদী কৃষক দল জালালাবাদ থানা জালালাবাদ থানা, এয়ারপোর্ট থানা সহ সিলেট মহানগরীতে আমরা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো আপনাদের সকলের ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে। আর আজকে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ আপনারা অবশ্যই জানেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশা রয়েছে বিএনপির দিকে। বিএনপি একটি দায়িত্বশীল দল হিসাবে আমাদেরকে আরো ভূমিকা রাখতে হবে আগামী দিনে, এবং আমরা আগামী দিনে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। সেই ভূমিকার মধ্য দিয়ে বাংলাদেশে আঠারো কোটি মানুষের প্রত্যাশা পূরণ করতে বিএনপির দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সেই দায়িত্বশীল ভূমিকার জন্য আমাদেরকে আরো ঐক্যবদ্ধ হতে হবে, সচেতন হতে হবে। দেশের ক্রান্তিলগ্ন থেকে আমরা ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় চলে আসতে পারে, সেজন্যই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে এদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশা পূরণ করতে বিএনপির পাশাপাশি কৃষক দলের ভূমিকা রয়েছে। তো আমরা আশা করব আজকে যে কৃষক দলের নতুন কমিটি আসবে, আমি আমার মহানগর কৃষক দলের পক্ষ থেকে, কেন্দ্রীয় কৃষক দলের পক্ষ থেকে নতুন কমিটিকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে প্রত্যাশা করব আগামী দিনে জাতীয়তাবাদী কৃষক দল বিমানবন্দর থানা শাখায় একটি বলিষ্ঠ ভূমিকা পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের সকলের ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশে একটি সুন্দর একটি পরিবেশ তৈরি হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। দেশ।
বক্তব্য শেষে তিনি কমিটি ঘোষণা করেন।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগরীর বিমানবন্দর থানা শাখার নতুন আহ্বায়ক কমিটি আমরা ঘোষণা করলাম নাম। আমরা আশা করব এই নতুন বিমানবন্দর থানা জাতীয়তাবাদী কৃষক দলের কমিটি আগামী দিনে শাহজালাল শাহপরান রহমতুল্লাহের পুণ্যভূমি, বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী খ্যাত দুটি পাতা একটি কুড়ি দেশ এই সিলেট নগরীতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং বলিষ্ঠ ভূমিকা পালন করবেন। আহ্বায়ক হিসাবে আমরা জাতীয়তাবাদী কৃষক দল বিমানবন্দর থানা শাখার আহ্বায়ক হিসাবে যিনি নির্বাচিত হয়েছেন, এই এলাকার এই অঞ্চলের অত্যন্ত পরিচিত মুখ, জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক জনাব এ কে এম শাহজাহান। জনাব এ কে এম শাহজাহানকে আমরা আহ্বায়ক হিসাবে নির্বাচিত করেছি। সদস্য সচিব হিসাবে যাকে আমরা নির্বাচিত করেছি, জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার সাবেক নেতা ছিলেন এবং জাতীয়তাবাদী কৃষক দল জেলা বিমানবন্দর থানার সদস্য সচিব হিসাবে যাকে নির্বাচিত করেছি আমরা শাহ আলম, জনাব শাহ আলমকে আমরা সদস্য সচিব হিসাবে নির্বাচিত ঘোষণা করেছি। যুগ্ম আহ্বায়ক, তার নাম আগেনি,
জি শফিক।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে যাকে আমরা নির্বাচিত করেছি, তিনিও সাবেক ছাত্রদল নেতা এবং বর্তমানে জাতীয়তাবাদী কৃষক দলের একটি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন বলে আমরা বিশ্বাস করি, জনাব শফিক আহমদ চৌধুরী। জনাব শফিক আহমদ চৌধুরীকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে আমরা নির্বাচিত করেছি। যুগ্ম আহ্বায়ক হিসাবে আমরা নির্বাচিত করেছি আব্দুল্লাহ মিয়া, জনাব আব্দুল্লাহ মিয়াকে যুগ্ম আহ্বায়ক হিসাবে নির্বাচিত করেছি। পলাশ আহমদ চৌধুরী যুগ্ম আহ্বায়ক, বেলাল খান যুগ্ম আহ্বায়ক, আকির হোসেন যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক আকির হোসেন, সদস্য আশরাফ খান।
এটা কি কাবন কাবন আহমদ না কানন
কানন কানন আহমদ সদস্য, রুয়েল আহমদ সদস্য, রহিম খান সদস্য, লিটন আহমদ চৌধুরী সদস্য,
এটা নাম এটা সাত।
সাদ মিয়া সদস্য।
সাদ মিয়া সদস্য, মুশারফ হোসেন সদস্য, নুরুদ্দিন সদস্য,
রঞ্জিত বাবু সদস্য।
রঞ্জিত বাবু সদস্য, ইলিয়াস আলী সদস্য, মইনুদ্দিন সদস্য, আবদুল্লাহ সৈয়দ সদস্য। আমরা
আরো কিছু
এটা নাম?
মনির মিয়া সদস্য। আব্দুল হক।
মনির মিয়া সদস্য, আব্দুল হক সদস্য, দেলোয়ার হোসেন দিলু সদস্য, কিরণ আহমদ সদস্য, আজিজুর রহমান সদস্য, মোহন আহমদ, সোহেল আহমদ সদস্য। আমরা জাতীয়তাবাদী কৃষক দল বিমানবন্দর থাকা থানার পঁচিশ সদস্য বিশিষ্ট নতুন আহ্বায়ক কমিটি আমরা ঘোষণা করেছি। আমরা আশা করব এই কমিটি আগামী দিনে সিলেট নগরীতে জাতীয়তাবাদী কৃষক দলের বলিষ্ঠ ভূমিকা পালন করবেন এবং সাংগঠনিক কার্যক্রম তারা আরো জোরদার করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আজকের উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post Tv.